আমি কিভাবে WhatsApp প্রতারকের ফাঁদে পড়েছি, আর এই ফাঁদে কিন্তু আপনিও পড়তে পারেন। আমার মতো লোক যদি WhatsApp প্রতারকের ফাঁদে পড়তে পারে তাহলে কিন্তু সাধারণ মানুষ তো খুব অনায়াসে পড়তে পারে। আপনি যদি WhatsApp গ্রাহক হয়ে থাকেন তাহলে কিন্তু লক্ষ লক্ষ টাকা হারাতে পারেন, মূল্যবান ডকুমেন্ট হারাতে পারেন। তো খুবই বাস্তব একটা ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, এখনই আপনার ফেসবুক টাইমলাইনে বা বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিন। এই ভিডিওটা যত মানুষ দেখবে তাদের উপকার হবে, তারা সতর্ক হবে। তো মূল ঘটনায় আসি। আজকে সকালবেলা আমাকে একটা WhatsApp number থেকে কল আসে। কল দিয়ে পরিচয় দেয় যে আমি অমুক থানার এসআই। তো ঠিক আছে, আমি সালাম দিলাম, ঠিক আছে কি বিষয়? তো বললো যে ভাই আপনার WhatsApp মাধ্যমে একটা গ্রুপ খোলা হয়েছে। তা আমি বললাম কি গ্রুপ? বললো যে আপনার WhatsApp মাধ্যমে একটা গ্রুপ খোলা হয়েছে, আর এই গ্রুপের ভিতরে অনেক অশ্লীলতামূলক ছবি, ভিডিও মানুষের মাঝে শেয়ার করে থাকে, মানুষকে দিয়ে থাকে। তো এইটা কিন্তু আমাদের নজরে এসেছে, যার কারণে আহ যার কারণে আপনাকে কল দিয়েছি। তো ঠিক আছে, তো বললাম আমি কি করতে পারি? বললো যে এখন আমরা চাচ্ছি যে আপনাকে এই মানে এই বিপদ থেকে বাঁচাতে, তো আমরা চাচ্ছি যে গ্রুপটা রিমুভ করে দিতে, যেহেতু আপনি গ্রুপের অ্যাডমিন, তো আমরা চাচ্ছি যে আপনাকে এই গ্রুপ থেকে রিমুভ করে দিয়ে গ্রুপটা আমরা বাদ করে দিতে চাই। তো আমি বললাম ঠিক আছে, তো বাদ করে দেন। তো আমি কি করতে পারি? বললো আপনার এখানে করণীয় হলো যে আপনি আর বললো যে আপনি প্রথমে লাউড স্পিকার দেন। তো ঠিক আছে, আমি লাউড স্পিকার দিলাম WhatsApp। তো লাউড স্পিকার দেওয়ার পরে বললো যে আপনি WhatsApp চলে যান। ঠিক আছে, WhatsApp চলে গেলাম। WhatsApp গিয়ে আপনার একবারে কোনায় ডান পাশে থ্রি ডটে ক্লিক করেন। আচ্ছা, থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার নিচে লেখা আছে যে লিঙ্ক ডিভাইস। তো লিঙ্ক ডিভাইসে ক্লিক করতে বললো, ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাকে বলতেছে যে আপনার পাশে দেখেন একটা ইয়া এসেছে, মানে লিঙ্ক ডিভাইস টু মানে কোড। তো আমি সেখানে ক্লিক করতে বললাম, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন স্ক্যানার আসলো, যে আমরা সাধারণত স্ক্যানার বা কোনো ওয়েবসাইটের নাম টাম থাকলে যেগুলো উঠাই সেগুলো। তো আসার পর বললো যে দেখেন স্ক্যানারের নিচে একটা লেখা আছে যে লিঙ্ক ডিভাইস অথবা ফোন নাম্বারে। তো ঠিক আছে, তো বললো যে সেখানে ক্লিক করেন। তো আমি সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সেখানে একটা ওটিপি চাচ্ছে, ওটিপি চাচ্ছে। তো আমাকে বলতেছে যে ভাই আপনাকে একটা ওটিপি পাঠাচ্ছি, এই ওটিপিটা আপনি আপনার WhatsApp এই খালি জায়গাতে উঠান। তো আমি বললাম যে ভাই এই ওটিপিটা যদি আমি উঠাই তাহলে তো আমার WhatsApp ফুল নিয়ন্ত্রণ আপনার কাছে চলে যাবে, তাহলে তো আমার তো আর কোনো WhatsApp রইলো না। তো লোকটা আমাকে বললো যে ভাই আপনি কি আমাদের সাথে জেরা করছেন? আপনি কি বেশি বুঝতেছেন আমাদের সাথে? আমরা পুলিশের চাকরি করি, আমরা সাইবারের নিয়ে বিষয় কাজ করি, আপনি কি আমাদের থেকে বেশি বোঝেন? তো আমি বললাম দেখেন ভাই আমি তো বুঝি না, আপনি ভালো বুঝেন। আপনি ভালো বুঝেন বিধায় তো আমাকে এই যে বলতেছেন গ্রুপ থেকে রিমুভ করে দিবেন বলতেছেন, এত কাজ করতে বলতেছেন, তো ভাই টুকিটাকি তো আমিও বুঝি নাকি। তো আমাকে বলতেছে ওটিপিটা আপনি তাড়াতাড়ি উঠান, সময় নেই আমাদের হাতে।
তো আমি বলতেছি না, আমি ওটিপি উঠাবো না। তো আমাকে সে মানে এত মানে বাজেভাবে কথাবার্তা বলতেছে, মানে পারে না যে সে আমাকে মোবাইলের ভিতরে এসে আমাকে মারধর করবে, আমাকে মেরে ফেলবে, এমন একটা অবস্থা। তো আমি বললাম যে ভাই আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আপনি আমাকে গ্রুপ থেকে রিমুভ করে দেন। এখন একটা WhatsApp গ্রুপের যদি আমি তো খুলিনি, অন্য কেউ খুলেছে, আমাকে অ্যাডমিন বানিয়েছে। একটা মূলত একটা WhatsApp গ্রুপের অ্যাডমিন কয়েকজন হতে পারে, এইটা তো আমি মূলত জানি, ছোটখাটো বিষয় তো জানি। আমার WhatsApp, আমি ছোট মানুষ, WhatsApp চালাই, তো সাধারণত এসব বিষয় তো ধারণা থাকতে পারে। তো মানে সে আমার সাথে অনেক রাগারাগি অনেক, তো বলতেছে যখন পুলিশ ধরে আপনাকে নিয়ে যাবে তখন আপনি বুঝবেন, যখন জেরা করবে, যখন আপনার নামে একটা আহ, মানহানি মামলা হবে তখন বুঝবেন। তা আমি বলছি ভাই আপনার ক্ষমতা আছে, আপনি বন্ধ করে দেন, আমাকে রিমুভ করে দেন। তো সে এইসব কথা মানে না, সে রাগারাগি করে ফোনটা কেটে দিল। এখন ফোনটা কেটে দেওয়ার পরে আমি তো আমার কয়েকজন সহপাঠীর সাথে কথা বললাম, ঠিক আছে, বললো না এরকম তো কোনো কিছু হয় নাই, মানে এরকম তো কোনো কিছু হয় না, আর এরকম কেস কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি। আমি থানায় একজনের সাথে কথা বললাম, তো সে বললো যে দেখো ভাই এরকম কেস আমরা প্রতিনিয়ত পাচ্ছি সাইবারে, যে এরকম প্রতারকরা কিন্তু এখন মূলত ঘুরে বেড়াচ্ছে, মানুষের WhatsApp এ কল দেয়, কল দিয়ে বলে যে আপনার নামে একটা গ্রুপ খোলা হয়েছে, আপনার আপনি বিভিন্ন রকম অশ্লীলতার ছবি টবি আপলোড করেন। তো এই এইসব আমরা অনেক ধরছি, অনেক আসামি ধরতেছি। তো এইসব আমি জানলাম, পুলিশের কাছে জানলাম, আমার যে নিকটস্থ থানা আছে আমার পরিচিত তাদের কাছে জানলাম। তো দেখেন আমি একজন পুলিশ, আমি যে আমি যে যেভাবে একটা ফাঁদে পড়তে গেলাম, আপনি তো সাধারণ মানুষ, আপনি যে পড়বেন না এটা কি গ্যারান্টি আছে? আপনি তো খুব সহজে পড়তে পারবেন। তো এই যে যদি কেউ আপনাকে WhatsApp এ কল দেয়, হঠাৎ কল দিয়ে যদি বলে যে ভাই আপনার নামে গ্রুপ খোলা হয়েছে, ঠিক আছে গ্রুপটা আপনি দেন, আমি এটা রিমুভ করে দিই, আমি নিজের থেকে রিমুভ হয়ে যায়। সে যদি আপনার কাছে ওটিপি চায় তাহলে আপনি ওটিপি দিবেন না, সতর্ক হন, ঠিক আছে। ওটিপি চাইবে, আপনার কাছে বিভিন্ন রকম তথ্য চাইবে। তো আপনি যদি একবার ওটিপি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই WhatsApp এর নিয়ন্ত্রণ কিন্তু তার হাতে চলে যাবে। আপনি WhatsApp চালাচ্ছেন আপনার মোবাইলে, সেও কিন্তু WhatsApp চালাবে, আপনার WhatsApp কিন্তু তার মোবাইলে কিন্তু থাকবে। এখন আপনার এই আপনি WhatsApp এ যাদের সাথে বিশেষ লেনদেন করেন, যাদের সাথে বিশেষভাবে কথা বলেন, গোপনীয় কথা বলেন, তার সবকিছু কিন্তু তার নিয়ন্ত্রণে চলে যাবে। আপনার আপনি যাদের সাথে লেনদেন করেন বড় আকারের, তাদের কাছে তারা ফোন দেবে। এখন ফোন দিবে তো মূলত আপনার WhatsApp দেখে ধরবে, যার কাছে কল দিবে সে তো মনে করবে যে আপনি। কলটা দেওয়ার পরে বলবে যে অমুক সময় বিপদে পড়েছি, এই সেই বিভিন্ন রকম, তাদের সাথে আপনি লেনদেন করেন, তো টাকা চাইবে, বিশাল আকারে টাকা চাইবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার অনেক টাকা পয়সা হারাতে পারেন, বিপদে পড়তে পারেন, অনেক সময় অনেক জায়গায় আপনি বিপদে পড়তে পারেন। তো এইসব ক্ষেত্রে থেকে আমাদের সাবধান হতে হবে, WhatsApp প্রতারক থেকে আমাদের সাবধান হতে হবে, অন্যকে সাবধান করতে হবে। তো এই এই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনি আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দেন, এখন না হোক পরে না পরে কোনো এক সময় দেখবেন, মনে পড়বে, বা অন্যরা দেখলে কিন্তু এটা দেখে সতর্ক হবে। আপনার বন্ধু বান্ধবের ভিতরে শেয়ার করে দেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। তো এখনই সতর্ক হন, WhatsApp ব্যবহারকারী যারা আছে সবাই সতর্ক হন। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।